আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে উইন্ডেল প্লাস। এটি মূলত নেবুলাইজেশনের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট সমস্যা রয়েছে তারা এই উইন্ডেল প্লাস দিয়ে নেবুলাইজেশন করলে তাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা খুব দ্রুত শেষ হয়ে যায়। সুতরাং আজকের টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। উইন্ডেল প্লাস হলো দুটি সক্রিয় ব্রঙ্কোডাইলেটর ধারণকারী একটি সংমিশ্রণ, যার মধ্যে রয়েছে সালবুটামল সালফেট এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড। এটি প্রাথমিকভাবে প্রতিরোধী শ্বাসনালী রোগের সাথে যুক্ত বিপরীতমুখী ব্রঙ্কোস্পাজমের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ COPD রোগীদের যাদের একক ব্রঙ্কোডাইলেটরের বেশি প্রয়োজন হয়। কেন ব্যবহার করা হয়? উইন্ডেল প্লাস প্রতিরোধী শ্বাসনালী রোগের সাথে যুক্ত বিপরীতমুখী ব্রঙ্কোস্পাজম সহ রোগীদের জন্য নির্দেশিত হয় যাদের একাধিক ব্রঙ্কোডাইলেটর প্রয়োজন রয়েছে। এই পর্যায়ে আমরা জানবো কিভাবে ব্যবহার করতে হয়। প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ সাথে একটি অ্যাম্পুল, তার রয়েছে 3 মিলি, দিনে 4 বার নেবুলাইজেশনের মাধ্যমে দেওয়া হয়। প্রয়োজন হলে প্রতিদিন দুটো অতিরিক্ত চিকিৎসা ব্যবহার করা যেতে পারে। শিশুদের ব্যবহার একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। সুতরাং উইন্ডেল প্লাস দ্রুত ব্রঙ্কোডাইলেটর থেরাপির প্রয়োজন এমন রোগীদের জন্য একটি সম্মিলিত থেরাপিউটিক পদ্ধতি প্রস্তাব দেয়, যা বাধা শ্বাসনালীর রোগের সাথে যুক্ত ব্রঙ্কোস্পাজম থেকে বর্ধিত ত্রাণ প্রদান করে। অর্থাৎ যাদের এজমা সমস্যা রয়েছে, শ্বাস প্রশ্বাস সমস্যা রয়েছে, তারা উইন্ডেল প্লাস ব্যবহার করে নেবুলাইজেশন করলে তাদের এই সমস্যা দ্রুত সমাধান হয়ে যায়। উইন্ডেল প্লাস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।